হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে সমোসা তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে আর ফ্রোজেন পদ্ধতি সহ। আপনারা রমজানের সময় অধিক পরিমাণে তৈরি করে আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে রেখে। আর এটা কিন্তু রমজানের বাহিরেও কিন্তু খাওয়া যায়, অন্যান্য সময়েও কিন্তু। আমি একদম হোটেলগুলোতে যেভাবে তৈরি করে সেভাবেই তৈরি করে দেখাচ্ছি। এখানে হচ্ছে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিলাম, এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ নিলাম। প্রথমে হচ্ছে আমি শিটটা তৈরি করে নেব সমোসার জন্য। এখানে হচ্ছে আমি নর্মাল পানি নিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু নরম হবে না, একটু শক্ত, খুব বেশি আবার শক্ত না, মিডিয়াম পর্যায়ে একটা ডো থাকবে। আর পানিটা কিন্তু নর্মাল পানি, গরম পানিও না আবার কুসুম গরম পানিও না, নর্মাল পানি। আমি আপনাদেরকে শীটটা 3টা ভাগে ভাগ করে তৈরি করে দেখাবো। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সে পদ্ধতিতেই আপনারা শীটটা তৈরি করতে পারেন। সমোসার জন্য কিন্তু শীটটা কিন্তু পারফেক্ট হওয়া অনেক বেশি জরুরি। আমি তিনভাবে দেখাবো আপনাদেরকে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, বিশেষ করে নতুনদের, যাতে করে কোনো প্রকারের প্রবলেম না থাকে। আমি খুব ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে বলবো, তারপরে হচ্ছে আমি 3 ভাগে দেখাবো। আপনাদের যে পদ্ধতিটাই ভালো লাগবে আপনারা সেই পদ্ধতিতেই আপনারা শিটটা তৈরি করতে পারবেন। এখানে হচ্ছে আমি একটা শক্ত ডো তৈরি করে নিলাম। এখন হচ্ছে আমি টোটাল 5 মিনিটের মতো এটাকে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি, টোটাল 5 মিনিটের মতো। এখন আমি এটাকে 25 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে করে ডোটা আরও একটু সফট হয়ে আসে। টোটাল 25 মিনিট পর ডোটা আরও বেশি সফট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে 10 ভাগে ভাগ করে নিব। প্রত্যেকটা ভাগ আমি একটু সমান করে নেওয়ার চেষ্টা করছি, যাতে করে প্রত্যেকটা রুটি একই সাইজের হয়। আমি হচ্ছে প্রথমে আপনাদেরকে 5টা রুটি দিয়ে একসাথে শিট তৈরি করে দেখাবো, এরপরে 2টা করে দেখাবো, এরপরে হচ্ছে একটা রুটি করে দেখাবো। এখন হচ্ছে আমি 5টা রুটিরটা দেখাবো। এখানে হচ্ছে আমি একটা ডো নিয়ে একটা রুটি বেলে নিব মাঝারি সাইজ করে। নর্মালি আমরা যেভাবে রুটি বেলে থাকি ঠিক সেমভাবেই। এই যে টোটাল আমি 5টা রুটি বেলে নিয়েছি। এরপর হচ্ছে আমি তেল ব্রাশ করে দিচ্ছি একটা রুটির উপরে। আর তেলটা একটু ভালোভাবে ব্রাশ করতে হবে, আর একটু বেশি পরিমাণে ব্রাশ করতে হবে। এরপরে হচ্ছে আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি। এর উপরে আমি আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। এভাবে আমি টোটাল 5টা রুটি দিব। আর আপনারা যারা নতুন তৈরি করবেন এটা কখনো 4টা কিংবা 5টা রুটি দিয়ে করতে যাবেন না। আপনারা 2টা রুটি দিয়ে কিংবা একটা রুটি দিয়ে করবেন, যেটা আমি পরবর্তীতে দেখাবো একটু পরেই। কারণ যাদের অভিজ্ঞতা থাকবে না কিংবা নতুন তৈরি করবেন তাদের কাছে কিন্তু অনেক ঝামেলার মনে হবে, অনেক কষ্ট হবে। সেজন্যই বলছি আপনারা 2টা রুটি দিয়ে করবেন, এতে করে আপনাদের অনেক ভালো হবে, কষ্টটা কমবে, আর এরপরে হচ্ছে বুঝতেও ভালো সুবিধা হবে। টোটাল হচ্ছে আমি 5টা রুটি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে খুব ভালোভাবে ময়দা ছিটিয়ে তারপরে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, যাতে করে বেলার সময় রুটিটা খুলে না যায়। এখন হচ্ছে আমি বড় করে একটা রুটি বেলে নিব, 5টা রুটি একসাথে। আর একটু উল্টে পাল্টে বেলে নিতে হবে। আমরা যেভাবে নর্মালি ঘুরিয়ে ঘুরিয়ে রুটি বেলে থাকি সেভাবে কিন্তু এটা বেলা যাবে না, একটু টেনে টেনে বেলতে হবে। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বেলে নিচ্ছি। 5টা রুটি হওয়াতে রুটির সাইজটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি একটা টাইসের উপরে নিয়ে নিচ্ছি রুটিটা। এখন হচ্ছে আমি বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। আমি আপনাদেরকে আবারও বলছি, যারা নতুন তারা 5টা রুটি কিংবা 4টা রুটি দিয়ে করবেন না, 2টা রুটি কিংবা একটা রুটি দিয়ে করবেন, কারণ কষ্ট হয়ে যাবে 5টা রুটি দিয়ে করতে গেলে, কারণ শিটগুলো আলাদা করতে একটু কষ্ট হবে। রুটিটা বেলা শেষ, বড় করে একটা রুটি বেলে নিয়েছি আমি। যেহেতু রুটিটা অনেক বেশি বড়, আমার ফ্রাই প্যানে আসছে না, যার কারণে আমি এখানে একটা ঢাকনা দিয়েছি। আর চুলাটাকে আমি একদম লোতে রেখেছি। ঢাকনাটা কিন্তু খুব বেশি গরম না। আমি হচ্ছে এর মধ্যে রুটিটা দিয়ে দিলাম। জাস্ট আমি 30 সেকেন্ডের মতো এটাকে ছেঁকে নেব। যেহেতু রুটিটা বড়, একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু ছেঁকে নিচ্ছি, যাতে করে চারপাশটা একটু ভালোভাবে ছেঁকা হয়। জাস্ট 30 থেকে 40 সেকেন্ডের মতো আমি ছেঁকে নিয়েছি। আমি এখন অপর পার্টটাও কিন্তু একইভাবে ছেঁকে নিব। এটা কিন্তু খুব বেশি গরম না, হাত দিয়ে কিন্তু ধরা যাবে রুটিটা। এটা ছেঁকা হয়ে গিয়েছে। রুটিটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি খুবই আলতোভাবে একটা একটা করে পাট আমি খুলে নিচ্ছি। খুবই সাবধানে করতে হবে। আর একটু যদি হালকা ছিঁড়েও যায় তাহলে কোনো সমস্যা নেই, কারণ এটা তো আমরা কেটে সাইজ করব।
আর যেগুলো কেটে ফেলে দিব সেগুলো কিন্তু ফেলার কোনোই প্রয়োজন নেই, সেগুলো দিয়ে কি করব সেটা আমি অবশ্যই দেখাবো। আপনারা হয়তো বা লক্ষ্য করছেন আমি কিভাবে এটা উঠিয়ে নিচ্ছি। খুবই আলতোভাবে এটা উঠাতে হবে। আর দেখুন কতটা পাতলা হয়েছে, আমার কিন্তু হাত দেখা যাচ্ছে। ছিঁড়ে গেলেও সমস্যা নেই, এটা আমরা কেটে সাইজ করব একটু পরেই। এখানে হচ্ছে আমি একটা শিট নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি আপনাদেরকে সমোসার সাইজ করে কেটে দেখাবো। আমি হচ্ছে একটা পিৎজা কাটার দিয়ে এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। যেহেতু একটা সমোসা 4 ইঞ্চির হয়, আমি হচ্ছে একটু মেপে তারপরে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এটা চোখের আন্দাজেও কিন্তু মেপে নিতে পারেন। এই যে দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে আর পাতলা হয়েছে। আর লম্বাতে এটা 8 ইঞ্চি। এই যে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। এখন হচ্ছে আমি আপনাদেরকে দুইটা রুটি দিয়ে শিট তৈরি করে দেখাবো। এখানে হচ্ছে আমি দুইটা রুটি বেলে নিয়েছি আর খুব ভালোভাবে আমি তেলটা ব্রাশ করে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে ব্রাশ করতে হবে। তেলটা খুব ভালোভাবে ব্রাশ করার পরে ময়দা ছিটিয়ে দিচ্ছি রুটির উপরে। এরপরে আরেকটা রুটি দিয়ে দিলাম, একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। এখন হচ্ছে আমি একটা 8 ইঞ্চি করে রুটি বেলে নেব। আপনারা দুইটা রুটি দিয়ে করবেন, তাহলে আপনাদের ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না রুটিটা, আর খুবই ইজিলি উঠেও যাবে। আর আমি কিভাবে বেলে নিচ্ছি সেটা তো আপনারা হয়তো লক্ষ্যই করেছেন। রুটিটা বেলার পরে আমি হচ্ছে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আর প্যানটা কিন্তু একদম গরম না, চুলাটা কিন্তু লোতেই আছে। আমি 30 সেকেন্ডের মতো ছেঁকে নিচ্ছি। হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে করে চারপাশে একটু ছেঁকা হয়। অপর পাটটাও আমি হালকা একটু ভেজে নেব। দুইটা রুটি দিয়ে করলে আপনাদের জন্য সবচাইতে বেশি সুবিধা হবে। এটা ছেঁকা শেষ। এখন হচ্ছে আমি আপনাদেরকে আলাদা করে দেখাবো। দেখুন এটা কতটা সহজে উঠে যাচ্ছে, একটু ছিঁড়লেও না। বেশি রুটি দিয়ে করলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক পাতলাও হয়েছে।
সেমভাবে আমি আরও দুইটা শিট তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে কেটে দেখাবো। আমি হচ্ছে মাঝখান দিয়ে কেটে নিলাম, এরপরে হচ্ছে সাইডগুলো কেটে নিলাম, ব্যাস হয়ে গেল। আর শিটগুলোর উপরে কিন্তু আমি একটা কিচেন তাওয়ালকে ভিজিয়ে আমি ঢেকে রেখেছি যাতে করে এটা ড্রাই না হয়ে যায়। আর আমি এখানে আর একটা রুটিকে খুব ভালোভাবে পাতলা করে বেলে এরপরে হচ্ছে একটু ছেঁকে নিচ্ছি। যেটা হচ্ছে আমার শেষের রুটিটা ছিল, ওটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে পাতলা করে বেলে নিয়েছি যতটুকু সম্ভব। এই যে এটা ছেঁকা শেষ, এটাকেও আমি কেটে নিব। যদি আপনারা না পারেন তাহলে আপনারা এভাবে একটা রুটিকে খুব ভালোভাবে পাতলা করে বেলে এভাবে ছেঁকে নিতে পারবেন। ব্যাস হয়ে গেল কত সুন্দরভাবে। বাড়তি যে কাটা ছিঁড়ার অংশগুলো ছিল সেগুলো তো আমরা ফেলে দেইনি, এগুলো দিয়ে হচ্ছে আমরা ভিতরের পুর তৈরি করব। এগুলো হচ্ছে আমি একটু কেটে নিচ্ছি ছোট ছোট করে। এরপর হচ্ছে আমি তেলের মধ্যে এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। কোনো কিছুই ফেলতে হয় না, সব কিছুকে কিন্তু কাজে লাগানো যায়। হোটেলগুলোতে কিন্তু এই শিটগুলোর কাটা ছেঁড়া দিয়ে কিন্তু পুরগুলো তৈরি করে। ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন হচ্ছে আমি ভিতরের পুরটা রেডি করে নিব। এর জন্য হচ্ছে আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ সমোসার ভিতরের পুরের মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকে। আর পেঁয়াজটাকে আমি হালকা একটু নরম করে ভেজে নিব, খুব বেশি নরম করব না, খুবই হালকা। কাঁচামরিচ কেটে নিলাম যাতে করে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর যে শিটগুলো হচ্ছে আমি ফ্রাই করেছিলাম ওগুলোকে হচ্ছে আমি একটু হাত দিয়ে গুঁড়া করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ মিক্স মশলা। একটু নেড়ে চেড়ে মিশিয়ে এরপরে হচ্ছে শিটের গুঁড়াগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে, একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি মিক্স মশলা না থাকে তাহলে আপনারা এখানে খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, খুবই সামান্য পরিমাণ ধনে গুঁড়া, সামান্য পরিমাণ জিরে গুঁড়া দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমি ময়দা দিয়ে একটা আটা তৈরি করব। ময়দার সাথে পানি মিশিয়ে নিচ্ছি, এটা আমাদের কাজে লাগবে। আর হোটেলগুলোতে কিন্তু এভাবেই কিন্তু ভিতরের পুরটা রেডি করে। এখন হচ্ছে আমি আপনাদেরকে সমোসা তৈরি করে দেখাবো। আমি অলরেডি একটা সমোসা তৈরি করে নিয়েছি।
আর প্রত্যেকটা সমোসা শিটের উপরে আমি হচ্ছে একটা কিচেন টাওয়ালকে ভিজিয়ে তারপরে ঢেকে রেখেছি, যাতে করে সমোসার শিটগুলো শক্ত হয়ে না যায়। যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু সমোসাগুলো তৈরি করা যাবে না, ফেটে যাবে। একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে যাতে করে সমোসার শিটগুলো সফট থাকে। এখন আমি আপনাদেরকে একটা সমোসা তৈরি করে দেখাচ্ছি। আমি হচ্ছে প্রথমে একটা কোন আইসক্রিমের মতো তৈরি করে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে তৈরি করছি। আসলে এটা বলে বোঝানো সম্ভব না, আপনাদের এটা একটু দেখেই বুঝে নিতে হবে। এটা খুবই সহজ, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর কোনাটা কিন্তু একটুও যাতে ফাঁকা না থাকে সেদিক দিয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে, যাতে করে পুরটা বের হয়ে না যায়। একটা কোন আইসক্রিমের মতো তৈরি করার পরে আমি হচ্ছে পুর দিয়ে দিচ্ছি। আর পুরের পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, যদি খুব বেশি দিতে যান তাহলে কিন্তু সমোসাটা কিন্তু ফেটে যেতে পারে। যতটুকু দেওয়া প্রয়োজন ততটুকুই দিবেন, অতিরিক্ত দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এখন হচ্ছে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। আর প্রত্যেকটা কোনা যাতে একটুও ফাঁকা না থাকে সেদিক দিয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এখন হচ্ছে আমি একটু ময়দার আটা লাগিয়ে নিচ্ছি। এই যে এটা তৈরি করা হয়ে গেল কতটা সহজেই, দেখুন খুবই সুন্দর হয়েছে সমোসাটা, একদম পারফেক্ট দোকানের মতো। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আর প্রত্যেকটা সমোসা যে পারফেক্ট হবে তা কিন্তু না, একটা একটু বেশি সুন্দর হতে পারে, আবার আর একটা একটু কম সুন্দর হতে পারে। এটা নিয়ে কিন্তু চিন্তা করার কোনোই কারণ নেই। এই যে সবগুলো সমোসা তৈরি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব বক্সে ভরে। আর এগুলো কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে না, যেহেতু শিটগুলো আমরা ছেঁকে নিয়েছিলাম, যার কারণে একটার সাথে কিন্তু আরেকটা লেগে যাবে না। 1 ঘন্টা আগে ফ্রিজে রাখার কোনোই প্রয়োজন নেই। আপনারা কিন্তু রমজানে এভাবে অধিক পরিমাণে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলোই সমোসা হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।